যখন আছি ফুট ওভার ব্রিজের নিচে। আর এরপরে যে একটা দেখা যাচ্ছে ওটা হলো এক্সপ্রেস ওয়েজ, লিবারেট এক্সপ্রেস ওয়েজের অংশ। এই এখন Farmgate. আগে এইখানে যে একটা ব্রিজ ছিল ফুট ওভার ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু এখন আর নেই, ওটা ভেঙে নতুন ব্রিজ তৈরি করা হয়েছে। নতুন ওভার ব্রিজটা তৈরি করা হয়েছে জাতীয় সংসদ ভবনের আদলে, যেটা লুই আইকেন নকশা করেছিল, ওই রকমই নকশা করে এইখানে এখন তৈরি করা হয়েছে ফুট ওভার ব্রিজ। তো ফুট ওভার ব্রিজটা হচ্ছে সামনে একটু দেখা যাচ্ছে। আর এই যেটা যে উপরে দেখা Farmgate, এটা কিন্তু এলিভেটেড এক্সপ্রেস, এটা এটা হলো রাস্তা। আর এই যে একটু এখন যে দেখা যাচ্ছে এইটা হলো ফুট ওভার ব্রিজ। এই দেখুন এটা একটা যে, আর এই বাম সাইড দিয়ে এটাতে যাওয়া যায় হলো তেজগাঁর এদিকে, এটা আপনার বাম সাইডে হলো তেজগাঁও ভূমি অফিস, তারপর ওইখানে আছে সরকারি বিজ্ঞান কলেজ, ওইদিকে Kawranbazar যাওয়া যায়। আর যে ডান সাইড থেকে ওইটা Kawranbazar, আর সোজা যেটা ওইদিকে যাওয়া যায় হলো পান্থপথের দিকে। এই যে দেখুন ব্রিজটা একটু ভালো করে দেখুন, এই যে ওভার ব্রিজ, ডান সাইডের এটা হলো পান্থপথের দিকে, আর সোজা বাম সাইডের এই যে এক জায়গায় দোতলা গাড়ি যাচ্ছে, এদিকে যাচ্ছে হলো Kawranbazar এর দিকে, Kawranbazar বাংলা মোটর। আর এই যেটা হলো আট নম্বর গাড়ি, এটা মতিঝিল থেকে গাবতলী পর্যন্ত যায়। আগে গাড়িগুলো কিন্তু সংখ্যায় ছিল আট নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার, ছয় নাম্বার। একমাত্র এখন এই আট নাম্বার গাড়িগুলোই আছে, নাম্বারগুলো এখন কিন্তু নেই, বিভিন্ন নাম চেঞ্জ করেছে। Kawranbazar স্টেশন, এই যে আমি স্টেশনের এই যে এটা হলো এই যে দেখা যায় Kawranbazar, এটা স্টেশন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনাদের দেখাচ্ছি ঢাকার রাতের দৃশ্য। Bijoy sharoni থেকে আমি কাওরান বাজারের দিকে যাচ্ছি এবং বিভিন্ন দৃশ্য আপনাদের ধারণ করার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন হলো এটা হলো Bijoy sharoni র রাস্তা। রাতে এবং গাড়িগুলো কি সুন্দর জ্বলজ্বল করছে। এখানে একটু জ্যাম আছে, মানে সামনে সিগন্যাল, অনেক সুন্দর লাগছে গাড়িগুলো, বিভিন্ন রং বেরঙের আলো ছড়াচ্ছে। আর দূরে আলো দেখা যাচ্ছে, ওইখানে হলো Farmgate, অনেক সুন্দর। এখন রাতে dhaka বাংলাদেশের রাজ এবং গাড়িগুলো অনেক সুন্দর ছিল। জ্যাম ছেড়েছে। ওই দূরে ব্রিজের মতো দেখা যাচ্ছে, ওভার ব্রিজের মতো, কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ব্রিজ। এখন আমরা Farmgate এর দিকে প্রায় Farmgate এর কাছে চলে এসেছি। যে ফুট ওভার ব্রিজ সামনে, এই যেটা ফুট ওভার ব্রিজ, যখন আছি ফুট ওভার ব্রিজের নিচে। আর এরপরে যে একটা দেখা যাচ্ছে ওটা হলো এক্সপ্রেস ওয়েজ, লিমিটেড এক্সপ্রেস ওয়েজের অংশ। এই এখন Farmgate. আগে এইখানে যে একটা ব্রিজ ছিল ফুট ওভার ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু এখন আর নেই, ওটা ভেঙে নতুন ব্রিজ তৈরি করা হয়েছে। নতুন ওভার ব্রিজটা তৈরি করা হয়েছে জাতীয় সংসদ ভবনের আদলে, যেটা লুই আইক্যান নকশা করেছিল, ওই রকমই নকশা করে এইখানে এখন তৈরি করা হয়েছে ফুট ওভার ব্রিজ। তো ফুট ওভার ব্রিজটা হচ্ছে সামনে একটু দেখা যাচ্ছে। আর এই যেটা যে উপরে দেখা যাচ্ছে ফার্ম, এই যে এটা লেখা যে দেখা যাচ্ছে Farmgate, এটা কিন্তু এলিভেটেড এক্সপ্রেস, এটা এটা হলো রাস্তা। আর এই যে একটু এখন যে দেখা যাচ্ছে এটা হলো ফুট ওভার ব্রিজ। এই দেখুন এটা একটু, আর এই বাম সাইড দিয়ে এটাতে যাওয়া যায় হলো তেজগাঁ এদিকে, এটা আপনার বাম সাইডে হলো তেজগাঁও ভূমি অফিস, তারপর ওইখানে আছে সরকারি বিজ্ঞান কলেজ, ওইদিকে Kawranbazar যাওয়া যায়। আর যে ডান সাইড থেকে ওইটা Kawranbazar, আর সোজা যেটা ওইদিকে যাওয়া যায় হলো পান্থপথের দিকে। এই যে দেখুন ব্রিজটা একটু ভালো করে দেখুন, এই যে ওভার ব্রিজ, এটা সেম হলো এর মতো কিছু অংশ ওইরকম ডিজাইন করেছে সংসদ ভবন এরকম। এই দেখুন ওভার ব্রিজ উঠছে। আগে এটা যে আগে যে ব্রিজটা ছিল ফুট ওভার, ওটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে আগের ফুট ওভার ব্রিজটা, সেটা ভেঙে এখন এটা করা হয়েছে। যেহেতু এই জন্য করা হয়েছে, উপর দিয়ে রাস্তা চলে গেছে হলো মেট্রো রেল আর এলিভেটেড এক্সপ্রেস, এই জন্য ওটা ভেঙে এরকম করে করা হয়েছে এই ওভারব্রিজটা। এই যে ডান সাইডের এটা হলো পান্থপথের দিকে, আর সোজা বাম সাইডের এই যে এক জায়গায় দোতলা গাড়ি যাচ্ছে, এদিকে যাচ্ছে হলো Kawranbazar এর দিকে, Kawranbazar বাংলা মোটর। আর এই যেটা হলো আট নম্বর গাড়ি, এটা মতিঝিল থেকে গাবতলী পর্যন্ত যায়। আগে গাড়িগুলো কিন্তু সংখ্যায় ছিল আট নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার, ছয় নাম্বার, একমাত্র এখন এই আট নাম্বার গাড়িগুলোই আছে। নাম্বারগুলো এখন কিন্তু নেই, বিভিন্ন নাম চেঞ্জ করেছে। এই সামনে এই হলো আনন্দ সিনেমা হল, আর এটা হলো Farmgate এর মোড়। এখানে সব কোচিং সেন্টার গুলো, মেইন হেড অফিস গুলো কিন্তু এই জায়গাতে। এই যে এখন আমি যাচ্ছি Kawranbazar এর দিকে, আমি Kawranbazar ওখানে নেমে হাতিরঝিল হয়ে বাসায় যাব। এই যে এখন কিন্তু আমি Kawranbazar এর দিকে যাচ্ছি। এই Farmgate এর পরে যে একটা ফুট ওভার ব্রিজ, এটাই সেই ফুট ওভার ব্রিজ এটা। আর উপর দিয়ে চলে গেছে মেট্রো রেলের রাস্তায়, যেটা হলো মেট্রো রেল রাস্তা। আর একটা হলো ফুট ওভার ব্রিজ, এই যে এটাও কিন্তু ভেঙে পরে নতুন করা হয়েছে এই রাস্তার নিচ দিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা Kawranbazar এর মেট্রো রেলের স্টেশন। ওই স্টেশনের পাশে গিয়েই নামবো।
তো এটা হলো ঢাকার রাতের সিনারি। এই বাম সাইডে যে Kawranbazar, এইখানে নেমে বামে একটু ঢুকলে কাওরান বাজারের বাজারগুলো, ওখানে সবজি, মাছ, মাংস সবগুলো পাইকারি পাওয়া যায়। এই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো মেট্রো রেলের, এটা হলো স্টেশন, Kawranbazar স্টেশন। এই যে আমি স্টেশনের এই যে এটা হলো এই যে দেখা যায় Kawranbazar, এটা স্টেশন। এখানে আমি নামবো। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।